দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট টু ভোলাগঞ্জ যে মহাসড়কটি রয়েছে, রাস্তার দুপাশে যে চা বাগান রয়েছে, মালনীছড়া চা বাগান, সেই চা বাগানের মধ্যখানে যাতায়াতের যে মেইন রাস্তাটি রয়েছে সেই রাস্তার মধ্যে কিন্তু আমরা দেখতে পারছি এখানে একটি সরকারি গাড়ি কিন্তু দেখতে পারছি এখানে একদম উল্টে গেছে। মুখোমুখি সংঘর্ষ হয়, সংঘর্ষের কারণে একদম উল্টে গেছে। আমরা পুরো তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমরাও জানার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। একটু গাড়ির নাম্বারটা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখাই যদি গাড়িটি একদম উল্টো গেছে, পুরো গাড়িটা কিন্তু জায়গায় উল্টে গেছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়িটি নেয়ার জন্য এখানে ক্রেন গাড়ি নিয়ে আসা হয়েছে এবং আশপাশে অনেক লোকজন এখানে জমায়েত হয়েছেন, সাথে রয়েছে পুলিশ প্রশাসন। যে গাড়িটির সাথে সংঘর্ষ হয়েছে আমরা যদি একটু সেই গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু সামনের দিকে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে পুলিশ প্রশাসন রয়েছে এবং স্থানীয় অনেক লোকজন আসছেন, দেখছেন। তো যাই হোক, সবকিছু আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে আরেকটি প্রাইভেট গাড়ির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সংঘর্ষটি হয়েছে। আমরা একটু নাম্বারটা যদি আপনাদেরকে দেখাই, ঢাকা মেট্রো গো উনচল্লিশ বাষট্টি পঁচিশ। এই গাড়িটির সাথে কিন্তু এই সরকারি গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে কিন্তু সরকারি যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি জায়গার মধ্যে কিন্তু উল্টে যায়। উল্টে যাওয়াতে কিন্তু এখন পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া যায়নি, তবে দুজন আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। দুজন গাড়ি চালক দুজন গাড়ি চালক যারা রয়েছেন তারাই আহত হয়েছেন, এতটুকুই আমরা তথ্য পেয়েছি। তো আরো আমরা একটু জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি, লোকেশনটা যদি একটু জানিয়ে রাখতে চাই, সিলেট এয়ারপোর্ট রোড যেটাকে বলে, সিলেট টু ভোলাগঞ্জ যে মহাসড়ক যেটা, সেই জায়গার মধ্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু আনুমানিক সাড়ে এগারোটার দিকে একটি মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয় সংঘর্ষে কিন্তু আচ্ছা, আমরা প্রত্যক্ষদর্শী যারা এখানে ছিলেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ঘটনা সম্পর্কে একটু যদি বলেন।
ঘটনা ভাই, আমি টাউন থেকে আইরাম, আমি এয়ারপোর্ট যাইতাম, যাওয়ার সাথে সাথে কেন দুই মিনিট পাঁচ মিনিট পরে এখানে আইসে, আইয়া দেখছে যে পুলিশ দুইটা ড্রাইভার আর কি, কোনো প্যাসেঞ্জার আছে না, এটা তো কোনো প্যাসেঞ্জার না, এটা তো প্যাসেঞ্জার না। এই গাড়ির ড্রাইভারটা খুবই গুরুতর আহত হয়েছে, এ বর্তমানে মেডিকেল আছে, শুনছি লাইফ সাপোর্টে। আর এই ড্রাইভার যে এটা সরকারি গাড়ি আর কি, যে ওই যে জিপ যেটা, এটা সরকারি গাড়ি, এটা ড্রাইভারের কোনো সমস্যা না, পার মাঝে একটু শর্ট খাইছে, তবে এর বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই আর কি।
প্রাইভেট গাড়ির চালকের
ফাইভ, হ্যাঁ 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 আর এটা সরকারি গাড়ি জিপ যেটা আর কি, এই আর কি।
কোনো হতাহত হয়েছে না? মানে দুজনই আহত হয়েছে।
না না, এরা জি জি দুজনে আহত হয়েছে, আর ভিতরে কোনো প্যাসেঞ্জার আছিল না। Thank you ভাই।
আমরা আরো জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে পুলিশ প্রশাসন সহ স্থানীয় অনেক লোকজন রয়েছেন। আমরা আমরা যাই হোক, এখানে আমাদের সিলেটের পরিচিত একজন মুখ, একজন আলিমকে আমরা পেয়েছি। উনিও কিন্তু ঘটনাস্থলে এসেছেন। কি দেখলেন, কি জানলেন, ওনার মুখ থেকে আমরা একটু জানার চেষ্টা করব।
এই সিলেট সুনামগঞ্জে একটা কার যেটা আসছিল এয়ারপোর্ট প্যাসেঞ্জার পিক আপ করবে, আর উল্টা সাইডে একটা গাড়ি যেটা উল্টেছে আর কি, ওই গাড়িটা আসছিল তীব্র গতি আর কি, বেশি গতি থাকার কারণে অ্যাক্সিডেন্টটা করছে। এখানে অ্যাক্সিডেন্ট ঘটার মতো কিছু ছিল না। বা বলতেছেন যারা যে একশো বিশ কিলোমিটার উপরে গাড়িটা গতি ছিল, ওই যেটা উল্টেছে আর কি, ওইটার সামনে ডাইনে লাগছে আর কি শুধু, আর ওটা উল্টেছে। গাড়িটা ক্ষতি হয়েছে, এক্সেল ফেল ভাঙছে। তাই আল্লাহর রহমতে প্যাসেঞ্জার ছিল না গাড়িতে, ড্রাইভারের ক্ষতি হয়েছে, ড্রাইভার আঘাত পাইছে, তো মারাত্মক না আশা করি আর কি। আমরা এখন যাইতেছি, তো ড্রাইভার একটু দেখবো গিয়ে।
গাড়ি চালকদের উদ্দেশ্যে কি বলবেন?
গাড়ি চালকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সচেতনতা দরকার, আপনাদের সাবধানতার আরো দরকার। এই যে ক্ষিপ্র গতি এই রাস্তার মধ্যে রমজানের প্রথম দিন এটা এই দুর্ঘটনা খুব বিদারক লাগে, করতে রাস্তাঘাটে সব যানজট যানজট সৃষ্টি হচ্ছে। আপনারা আরো সতর্ক হন, আর রাস্তায় গতি এগুলা নিয়ন্ত্রণের মধ্যে রাখেন। জি ধন্যবাদ।
যাই হোক, আমরা আরেকটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিভাবে গাড়িটি দুমড়ে মুচড়ে কিন্তু একদম উল্টে গেছে। আর দুমড়ে মুচড়ে উল্টে গেছে। এই মুহূর্তে কিন্তু কেরেং দিয়ে কিন্তু গাড়িটিকে সোজা করার চেষ্টা করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো গাড়িটি কিন্তু একদম উল্টো অবস্থায় ছিল, জায়গার মধ্যে কিন্তু উল্টে গিয়েছিল গাড়িটি। কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম যে কেরেং গাড়ির সাহায্যে গাড়িটিকে উঠানো হলো। উঠানো হয়ে আবার যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ সকাল আনুমানিক সাড়ে এগারোটার দিকে সরকারি একটি গাড়ি এবং একটি প্রাইভেট গাড়ির মধ্যে কিন্তু একটি মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়, এক পর্যায়ে এক পর্যায়ে কিন্তু সরকারি যে জিপটি রয়েছে, যে গাড়িটি রয়েছে, সেই গাড়িটি কিন্তু উল্টে যায় এবং অপর পাশে যে প্রাইভেট গাড়িটি রয়েছে সেই গাড়িটিও কিন্তু সামনের দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে এখানে গাড়ি চালক, দুটি গাড়ির গাড়ি চালক যারা রয়েছেন তারা কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছেন, আহত হয়েছেন। বাকি প্যাসেঞ্জার, কোনো প্যাসেঞ্জার না থাকার কারণে মূলত আল্লাহর রহমতে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে প্যাসেঞ্জার না থাকার কারণে কিন্তু কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। তবে যতটুকু জানতে পেরেছি যতটুকু জানতে পেরেছি দুজন গাড়ি চালক কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। বাকি আর কোনো প্যাসেঞ্জার না থাকার কারণে কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়িতে লেখা রয়েছে সরকারি যে গাড়িটি প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ সিলেটের গাড়িটি কিন্তু সিলেটের গাড়িটি কিন্তু এখানে মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে কিন্তু এই গাড়িটি কিন্তু কিছুক্ষণ আগে একদম উল্টো অবস্থায় ছিল। আপনারা যদি আমাদের লাইভের প্রথম থেকে দেখেন, গাড়িটি কিন্তু একদম উল্টো অবস্থায় ছিল। পরবর্তীতে কিন্তু এখানে কেরেং গাড়ি নিয়ে আসার পর কেরেঙ্গের সাহায্যে কিন্তু গাড়িটিকে আবার ঠিক করা হয়েছে। আসলে যত গতি তত ক্ষতি, কিন্তু সময়ের চাইতে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। গাড়ি চালক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের পরিবার পরিজন রয়েছে এবং যারা আপনাদের গাড়ি করে যাতায়াত করেন তাদেরও পরিবার পরিজন রয়েছে। তাই সবকিছু বিবেচনা করে মাথায় রেখে সময়ের চাইতে জীবনকেই মূল্য দেওয়া উচিত। যে জায়গায় পাঁচ মিনিট বলন লাগে সেটা পাঁচ মিনিট বলন নিয়ে হলেও সচেতনভাবে গাড়ি চালানো উচিত বলে আমরা মনে করি। এবং সবারই এটা দাবি যাতে সুষ্ঠু সুন্দরভাবে গাড়ি চলাচল করে, কোনো ধরনের হতাহত না হয়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না হয়। অপ্রত্যাশিতভাবে আসলে আজকের যে ঘটনাটি, আজকে আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান মাসের আজকে প্রথম রোজা, প্রথম রোজার এই দিনে কিন্তু আজ আনুমানিক সকাল সাড়ে এগারোটার দিকে সিলেট টু সিলেট টু ভোলাগঞ্জ যে এয়ারপোর্ট যাওয়ার যে রোডটি রয়েছে, মালনীচরের চা বাগানের ঠিক মধ্যখানে যে রোডটি রয়েছে সেই রোডে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়ে কিন্তু এখানে দুটি গাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি গাড়ির দুজন চালকই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো যাই হোক, এই ছিল আমাদের এই ছিল আমাদের কাছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা সবসময় চেষ্টা করি ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা বা বিভিন্ন অনুষ্ঠান আপনাদের সামনে সবসময় তুলে ধরার। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে যারা দেখবেন আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কে কিন্তু আজ সকাল আনুমানিক সাড়ে এগারোটার দিকে কিন্তু একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। সড়ক দুর্ঘটনায় কিন্তু দুজন গাড়ি চালক গুরুতর আহত হন। কোনো ধরনের প্যাসেঞ্জার না থাকার কারণে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা থেকে কিন্তু তারা বেঁচে যান। তবে দুটি গাড়ি কিন্তু খুবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুটি গাড়ি কিন্তু খুবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে গাড়িটি দেখছেন সেটি হচ্ছে প্রাইভেট একটি গাড়ি। প্রাইভেট গাড়িটি এবং সরকারি একটি গাড়ির সাথে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হলে কিন্তু দুজন গাড়ি চালক কিন্তু ঘটনাস্থলে আহত হন। পরে তাদেরকে বিভিন্নভাবে যে আশপাশের লোকজন রয়েছেন তারা তাদেরকে কিন্তু চিকিৎসার জন্য হসপিটালে পাঠিয়েছেন এবং গাড়ির মানুষ আছেন।
আশঙ্কাজনক অবস্থা আছে।
যাই হোক, গাড়ি চালক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে এটাই আমার একটি কথা থাকবে, একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভাই সচেতন ভাবে গাড়ি চালান, ধীর গতিতে দেখে শুনে বুঝে শুনে গাড়ি চালান, যাতে আপনার অসচেতনতার কারণে আরেকটি পরিবারের কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা পোহাতে না হয়, সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। আবারও আপনাদেরকে লোকেশনটা জানিয়ে রাখতে চাই, আমরা সিলেট টু ভোলাগঞ্জ যে মহাসড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু একটি প্রাইভেট গাড়ি এবং সরকারি একটি জিপ গাড়ির মধ্যে কিন্তু একটি মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হলে কিন্তু ঘটনাস্থলে দুজন ড্রাইভার গুরুতর আহত হন এবং তাদেরকে চিকিৎসার জন্য হসপিটালে পাঠানো হয়েছে। তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে এবং এখানে পুলিশ প্রশাসন রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে এই সরকারি গাড়িটি একদম উল্টা অবস্থায় ছিল, পরবর্তীতে গাড়িটিকে কিন্তু কেরেঙ্গের সাহায্যে সোজা করা সোজা করা তুলে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে আসলাম আপনারা যখন ঘটনা ঘটে কেউ আসলাম না, আপনারা শুনিয়ে আইছেন।
উদ্ধার করতে
হম
আমি কর্মরত আসলাম, আমি সার্জন তো।
তো যাই হোক, পুলিশ প্রশাসন রয়েছেন, আমরা পুলিশ প্রশাসনের কর্মকর্তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট টু ভোলাগঞ্জ যে সড়কটি রয়েছে, এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটি রয়েছে মালনীছড়া চা বাগানের ঠিক মধ্যখানে, এই রাস্তার মধ্যে কিন্তু আজ সকাল আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে বারোটা আনুমানিকের দিকে কিন্তু একটি মুখোমুখি সংঘর্ষ সংঘর্ষের ফলে কিন্তু দুজন গাড়ি চালক কিন্তু গুরুতরভাবে কিন্তু আহত হন, যেমনটি আমরা দেখছি। তো যাই হোক, পরিস্থিতি এই মুহূর্তে পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। পুলিশ প্রশাসন কাজ করছে, পাশাপাশি ফায়ার সার্ভিসের লোকও আসছে। গাড়িটি ক্রেন গাড়ির সাহায্যে সরকারি যে জিপ গাড়িটি সেটি কিন্তু উল্টে ছিল, সেই গাড়িটিকে কিন্তু সোজা করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো গাড়িটি থানায় নিয়ে যাওয়া হবে। তো এই ছিল আমাদের কাছে বর্তমান তথ্য। আমরা সর্বশেষ একটু চেষ্টা করছি প্রশাসনের এখানে কর্মরত পুলিশ প্রশাসনের কর্ম কর্মকর্তা যিনি রয়েছেন ওনার সাথে একটু কথা বলার আমরা চেষ্টা করছি। তো আমাদের সাথেই তখন আমরা দেখি ওনার সাথে কথা বলতে।
ঘটনার সময় আসছেন, ঘটনার সময় আপনি আসছেন না? ঠিক আছে,
আমাদের আমাদের একটু সময় দেন না,
এক মিনিট, এখানে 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 আসেন, একটা মিনিট সময় দেন জাস্ট।
এটা এটার বিষয়ে একটু তথ্য জানতে চাইব। ধরা নাই। তো যাই হোক, আমাদের সাথে থাকুন। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যিনি রয়েছেন ওনাকে বারবার আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, উনি ব্যস্ততা দেখাচ্ছেন। তো আমাদের সাথেই থাকুন, আমরা দেখি সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আমি অনেকে প্রশ্ন নেই, অনেকে প্রশ্ন
ছাড় দিব। যাই হোক, এখানে দায়িত্বরত পুলিশ প্রশাসন রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা
একটু সিদ্ধান্ত নিতে হবে।
কিন্তু যে গাড়িগুলো কোথায় যাবে?
আচ্ছা, যাই হোক, তারা আসলে গাড়িগুলা কি করবেন না করবেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছেন। কিছুক্ষণ পরেই আমরা হয়তো তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকুন। ঘটনাটি হয়েছে সিলেট টু ভোলাগঞ্জ যে মহাসড়কটি রয়েছে, এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটি রয়েছে, চা বাগানের রাস্তার দুপাশে চা বাগান, মালনীছড়া যে চা বাগান রয়েছে সেই চা বাগানের ঠিক পাশেই কিন্তু আজ সকাল আনুমানিক সাড়ে এগারোটার দিকে দুটি গাড়ি, একটি সরকারি গাড়ি এবং একটি প্রাইভেট গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কিন্তু গাড়ির ভিতরে কোনো ধরনের প্যাসেঞ্জার না থাকার কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে দুজন গাড়ি চালককে কিন্তু গুরুতর আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এখানে উপস্থিত অনেকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি দুজন গাড়ি চালক কিন্তু আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য হসপিটালে প্রেরণ করা হয়েছে। পাশাপাশি এখানে পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়েছেন, তারা চেষ্টা করছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে আমরা মনে করছি। কোনো ধরনের কোনো সমস্যা আপাতত হচ্ছে না। গাড়িটি, সরকারি যে গাড়িটি, সেটি কিন্তু একদম উল্টো অবস্থায় ছিল, জায়গার মধ্যে কিন্তু উল্টে গিয়েছিল। পরবর্তীতে কিন্তু গাড়িটি কেরেং গাড়ির সাহায্যে গাড়িটিকে সোজা করা সোজা করে নেওয়া হয়েছে। তো আমাদের সাথে থাকুন। তো যাই হোক, এতক্ষণ আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর যে একটি দুর্ঘটনা ঘটেছিল। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আবার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।